যখন ফেরাউন বনী ইসরাইলের উপর জুলুমের পাহাড় ভেঙে ফেলেছিল, তখন আল্লাহ তাদের জন্য সমুদ্রকে দুই ভাগে বিভক্ত করে নিরাপদ পথ সৃষ্টি করে দেন। বনী ইসরাইল এক এমন জাতি যার নাম আপনি নিশ্চয়ই বহুবার শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই সেই জাতি যাদেরকে আল্লাহ তাআলা তার অসংখ্য মহা নিয়ামত দিয়ে সম্মানিত করেছিলেন। যখন ফেরাউন বনী ইসরাইলের উপর জুলুমের পাহাড় ভেঙে ফেলেছিল, তখন আল্লাহ তাদের জন্য সমুদ্রকে দুই ভাগে বিভক্ত করে নিরাপদ পথ সৃষ্টি করে দেন। আর যখন তারা ক্ষুধার্ত হলো, তখন আল্লাহ আসমান থেকে মান্না ও সালওয়া নামের লাজবাব খাদ্য নাজিল করলেন। কোনো পরিশ্রম ছাড়াই, কোনো চাষাবাদ ছাড়াই, শুধু আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ হিসেবে। তাদের জন্য ছায়া দেওয়ার উদ্দেশ্যে মেঘ পাঠানো হলো, পানির জন্য পাথর ফুঁড়ে ঝর্ণা বের করে দেওয়া হলো, আর হেফাজতের জন্য একের পর এক নবী প্রেরণ করা হলো। কিন্তু আফসোস, প্রতিটি নিয়ামতের পর যখনই পরীক্ষা এলো, তাদের মুখে বেরিয়ে এলো অভিযোগ আর অন্তরে দেখা দিল অবাধ্যতা। যখন হযরত মুসা আলাইহিস সালাম তাওরাত নিয়ে ফিরে এলেন, তখন তারা এরই মধ্যে বাছুর পূজায় লিপ্ত হয়ে পড়েছিল। আর যখন আল্লাহর পথে জিহাদের আদেশ দেওয়া হলো, তারা নির্লজ্জভাবে বলে বসল, আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করুন, আমরা তো এখানেই বসে থাকব। তারা শুধু অবাধ্যতাই করেনি, বরং আল্লাহর প্রেরিত রাসূলদের মিথ্যাবাদী বলেছে, এমনকি তাদের উপর পাথর বর্ষণ করেছে, তাদের জুলুম ও গুনাহের সীমা অতিক্রম করেছিল। তবু আল্লাহ তাআলা তার রহমতের দরজা তাদের উপর বন্ধ করে দেননি। তিনি বারবার সুযোগ দিয়েছেন, বারবার মহলত দিয়েছেন, কিন্তু যখন তারা অকৃতজ্ঞতায় অন্ধ হয়ে গেল, তখন আল্লাহর আযাব তাদের উপর নাজিল হলো। আর তারপর তাদের ভাগ্যে জুটল শুধু অপমান, দারিদ্র্য ও ঘুরে বেড়ানোর জীবন। হে সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহর নিয়ামতের উপর কখনো অহংকার করবেন না, বরং প্রতিটি অবস্থায় আপনার রবের শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহ তাআলা সব কিছুর উপর সর্বশক্তিমান।